হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। Welcome back to my channel Tulika versatile vlogs. আজকে আমরা চলেছি santipur এ অন্নপূর্ণা পুজোয়। আমাদের এক রিলেটিভের বাড়িতে অন্নপূর্ণা পুজো আছে। তো চলুন দেখতে থাকুন কি করলাম, কোথায় গেলাম, দেখতে থাকুন। আরও দুজনকে আমরা on the way pick up করব।
গরমের মধ্যে আমি আর শাড়ি পরলাম
না, আসলে পুজো বাড়ি তো, ওই জন্য শাড়ি পরলাম, অন্নপূর্ণা পুজো।
সেকেন্ড জনকেও আমাদের পিক আপ করা হয়ে গেল। এবার আমরা কলকাতা থেকে santipur এর দিকে চললাম।
ফোনটা নিয়েছি যে কোন দিক দিয়ে আসছো বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ।
santipur একটি প্রাচীন ও ঐতিহাসিক শহর। santipur রাস উৎসব ও দোল উৎসবের জন্য বিখ্যাত। এখানে প্রচুর প্রতিষ্ঠিত মন্দির আছে। মনে করা হয় এই রাস উৎসবের সূচনা করেন বৈষ্ণব ধর্মগুরু অদ্বৈত আচার্যের পৌত্র মথুরেশ গোস্বামী। এছাড়া santipur তাঁতের শাড়ির জন্যও বিখ্যাত।
একদম তাই, বারবার জ্যামে আটকাচ্ছে, পৌঁছতে আমাদের দেরি হয়ে যাবে।
সামনের গাড়িটা কিসের জন্য আটকে গেছে তাও পৌঁছয়নি। একদমই তাই। সেই তো বড় বড় করে তাকা, চশমাটা পরলে একটু ভালো হতো।
চশমা।
এই জ্যামটাকে অ্যাভয়েড করার জন্য আমাদের ড্রাইভার ডাকবাংলো মোড় থেকে ডান দিকে চাপাডালি দিয়ে ঢুকে কৃষ্ণনগর রোডে উঠল। তো এইবার রাস্তাটা খুব সুন্দর।
এইবার রাস্তা জ্যাম নেই, ভালো যাচ্ছি।
ও এবার খুব ভালো যাচ্ছি, একদম উড়ে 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 চলে যাচ্ছি।
দারুণ দারুণ, উড়ে উড়ে চলে যাচ্ছি।
ড্রাইভার বাবু সবাই আছে।
আমরা এবার santipur এর ভিতরে ঢুকে গেছি।
Santipur এর কাছেই বাবলা নামক স্থানে বৈষ্ণব ধর্মগুরু অদ্বৈত আচার্যের অদ্বৈত পাঠ আশ্রম। এটা বৈষ্ণবদের পরম তীর্থক্ষেত্র। আমাদের ইচ্ছা আছে Santipur এ অন্নপূর্ণা পুজো দেখে অঞ্জলি দিয়ে তারপরে বাবলার এই পরম তীর্থক্ষেত্র অদ্বৈত পাঠ দর্শন করা এবং আপনাদের সাথে সমস্ত কিছু ডিটেলে শেয়ার করা। এখন আমরা Santipur এ পৌঁছে গেছি। অন্নপূর্ণা মায়ের কাছে অঞ্জলি দেব এবং পুজো দেখব।
পুজো বসেছে।
আমরা রাইট টাইমেই পৌঁছে গেছি। পুজোর নৈবেদ্য সাজানো হয়েছে, ভোগ সাজানো হয়েছে, ঠাকুরের সমস্ত কিছু গোছানো হয়েছে, জাস্ট পুজোটা শুরু হবে। তো আমরা ঠিক সময়ে পৌঁছেছি।
রাখি।
বৌমা বললো যে আমি।
কেবলাত্মিকে প্রসীদ শঙ্করী মম শরণং তাং ব্রজাম্যহম জগত প্রাণ রক্ষার্থং সদা অন্ন দান নিরতে পাহিনো সর্বতো দেবী প্রসন্না ভব সর্বদা।
শঙ্কর মম শরণ বোজাম জগত পান সন্দম সদা অন্ন দান দান নিরতে তাই সর্বত দেবী প্রসন্না ভব সর্বদা এষ সচন্দন
এষ সচন্দন বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি স আবরণ ওই সবাহন ওই শ্রীমৎ বিশ্বনাথ ভৈরব সহিতায় ভগবত্যৈ অন্নপূর্ণা দেবী চরণে সমর্পিতম।
বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি।
পড়ে যাচ্ছে রে।
অন্ন শক্তি স্বরূপিণী প্রসীদ ভক্তবৎসলে অন্নপূর্ণে নমস্তুতে। শিবারূপে নমস্তুভ্যং মাতৃরূপে নমস্তুতে। সর্বশক্তি স্বরূপে ত্বং অন্নপূর্ণে নমস্তুতে। নম অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে জগদম্বিকে তচ্চারু চরণে ভক্তিং দীন দয়াময়ী নম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। দশবক্ত্র মহাদেব সহিতে শ্রীমৎ অন্নপূর্ণা দেবী চরণে মম কর্মফলং সমর্পয়ামি। দেবী ক্ষমস্ব।
একটা দাও, রাখো, ওদের দিয়ে দাও।
ওং পঙে তস্মৈ সাজ্য সতিলার্য অষ্টবিংশতি বিল্লপত্রভ্যো নমঃ।
হ্যাঁ, বনিতে
অন্নপূর্ণা দেব্যৈ স্বাহা।
না না, আমি বললাম যে আছে।
অন্নপূর্ণা দেব্যৈ স্বাহা। শ্রীমৎ অন্নপূর্ণা দেব্যৈ স্বাহা। ওম শ্রীমৎ অন্নপূর্ণা দেব্যৈ স্বাহা।
এবার খিদে পাবে। ও বাবা পার করবার।
বিষ্ণবে স্বাহা। ওম দাং দশবক্র শিবায় স্বাহা। দাং দশবক্র শিবায় স্বাহা। দাং দশবক্র শিবায় স্বাহা। ওম অষ্টভৈরবেভ্যো স্বাহা। অষ্টভৈরবে।
পূজা সমাপ্ত হলে আমরা লুচি আর আলুর দম দিয়ে ব্রেকফাস্ট করলাম, যদিও এখন দুপুর 1:30 বাজে। এখানে দুপুরে খিচুড়ি ভোগ, চচ্চড়ি, আলুর দম, চাটনি এই সমস্ত রান্না হচ্ছে।
রান্না বান্না হচ্ছে।
আর ওদিকে মণ্ডপে পূজা পাঠ হচ্ছে।
তোমার নাম কি মাসি?
আমার নাম আরতি।
ও, তোমার রান্না তুলছে, ওটা ভাত হচ্ছে, খিচুড়ি হচ্ছে।
খিচুড়ি।
এই খিচুড়িটা হয়ে গেছে?
না, হয়নি, এটা ডাল সেদ্ধ।
ও আচ্ছা আচ্ছা।
এবার একটু উপরে গিয়ে গুড্ডিকে, ল্যাব্রাডরটাকে দেখে আসি আর গাছের আম দেখে আসি।
ছেড়াম গ্রিন আর গ্রিন।
এখন লাঞ্চ শুরু হয়ে গেছে, অতিথিরা সব এসে গেছে। তো আমরা যেহেতু অনেক দেরিতে ব্রেকফাস্ট করেছি তাই অনেকটা পরে খাবো।
অন্নপূর্ণা পূজা দেখা হলো, অঞ্জলি দেয়া হলো। এবার যাব santipur বাবলা অদ্বৈত পাঠ, যেটা বৈষ্ণবদের পরম তীর্থক্ষেত্র। তো এই অদ্বৈত পাঠের কাহিনী এবং এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো নেক্সট ভিডিওটা দেখবেন বন্ধুরা। Thank you for watching. সকলে ভালো থাকবেন।